আমার চেয়ে অনেক জ্ঞানী, অনেক বড় ভাই এখানে উপস্থিত হয়েছে। ছাত্র জীবনে ডাইনিং এ বা টিভি রুমে আমি যদি বসতাম সামনে, যারা আমাকে থাপ্পড় দিয়ে বলতো পিছনে যাও ছোট মানুষ, তুমি সেকেন্ড সেকেন্ড কি জানি কয়, এটা দ্বিতীয় ব্যাচের ছাত্র, তারা যারা আমাকে শাসন করতো তারা বসে আছে এখানে। এদের সামনে আমি বেশি বক্তৃতা দেওয়া আর শোভা পায় না, কারণ মাস্টারি সব জায়গায় খাটে না, কিন্তু এখানে এসে কিন্তু মাস্টারি খাটালে হবে না। এখানে সব কিন্তু অভিজ্ঞ এবং বড় বড় ব্যক্তিত্ব। হ্যাঁ, তো আপনারা জানেন ইতিমধ্যে আমি কিন্তু ভাইরাল ব্যক্তিত্ব। কেন যে আমি জানি না ভাইরাল, আজও কিন্তু ভাইরাল, আজও কিন্তু একটা খবরে ভাইরাল, আপনারা দেখতে পারবেন। একটা সাক্ষাৎকার দিয়েছি আমি, সেখানে আজও ভাইরাল। তাই আমি আর ভাইরাল হতে চাই না, আমি মানুষের মনে থাকতে চাই, মনের ভিতরে থাকতে চাই। তবে একটা বিষয় আমি সুস্পষ্টভাবে বলতে চাই, ইসলামী বিশ্ববিদ্যালয়ের অ্যালামনাই নিয়ে যারা রাজনীতি করে আমি তাদেরকে ধিক্কার দেই। যারা রাজনৈতিক রাজনৈতিক হীনমন্যতা থেকে বেরিয়ে এসে সার্বজনীনভাবে ইসলামী বিশ্ববিদ্যালয়ের অ্যালামনাই পরিচিতিতে যাদের বিবেক বাধা দেয়, আমি তাদেরকে ধিক্কার দিই। কারণ অ্যালামনাই কোনো পলিটিক্সের জায়গা নয়। আমি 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 অত্যন্ত সাহসের সাথে বলতে চাই, মির্জা ওয়ালিদ হোসেন শিপন এবং মিজানুর রহমানের পরিচালনায় যে অ্যালামনাই, সে অ্যালামনাইকে আমরা সমর্থন করি এবং বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষের কাছে আমার আকুল আবেদন, এই অ্যালামনাইকে ইতিমধ্যে রেজিস্ট্রেশন দিতে হবে এবং অথরাইজেশন দিতে হবে। নাহলে অ্যালামনাই নিয়ে যারা রাজনীতি করে হীনমন্যতার পরিচয় দেয়, আমি তাদেরকে ধিক্কার দিব এবং দিতে থাকবো। আমি আশা করি এদেরকে আপনারা সমর্থন করবেন না যারা অ্যালামনাই নিয়ে রাজনীতি করে। আজকে যারা উপস্থিত হয়েছেন দলমত নির্বিশেষে অ্যালামনাইয়ের কাতারে এসেছেন এবং ছাতার নিচে আপনারা আশ্রয় নিয়েছেন, আপনাদের কাছে আমি কৃতজ্ঞ। এই অনুষ্ঠানে আমাকে বক্তৃতা দিবার জন্য এবং উপস্থিত হওয়ার জন্য যে দাওয়াত দিয়েছেন সেজন্য আমি তাদেরকে ধন্যবাদ জানাই। আর আপনারা যারা আছেন, আপনারা ইসলাম বিশ্ববিদ্যালয়ের উদ্দেশ্য, আদর্শ এবং এগিয়ে যাবার ক্ষেত্রে আপনারা সহযোগিতা করবেন, আমাদেরকে পরামর্শ দিবেন। কারণ বিশ্ববিদ্যালয়কে এগিয়ে নেওয়ার জন্য অ্যালামনাইদের একটা পরামর্শ বিশেষ ভাবে বিশেষভাবে কাজে লাগে। আমি মনে করি আমাদেরকে আপনারা সুপরামর্শ দিবেন। আজকের এই অনুষ্ঠানে আগাম ঈদের শুভেচ্ছা জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।